Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
আরে থামো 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 থামো, কিসের উপলক্ষে মিছিল করলা তোমরা?
আপনি সেলিব্রিটি হবেন, এটাই তো আমরা চাই নাকি?
ওই আমি সেলিব্রিটি না হইতে তোমরা মিছিল করে ফেলাইছো?
জি, দেখতে হবে না আপনার ভক্ত লাগে না।
এরকম আমার ভক্ত কি আরো কেউ আছে? আরো ভক্ত আছে?
শিশির ভাইয়ের ভক্ত এনে যারা আছে সবাই।
কেমন চলে?
এই আল্লাহ দিলে মোটামুটি।
তোমরা একটু সাইড হও, সাইড হও। আপনার ফ্যামিলি কয়জন আছে? এই দোকানের উপর ফ্যামিলি কয়জন চলে?
আমার তো
আচ্ছা আলহামদুলিল্লাহ, তো ভালো ভাই চলে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালোই চলে।
যাক খলিল ভাই, ভাই বেশ ভালো হয়েছে।
ভাই
আমার বাড়ির পাশে দোকান। এদেরকে কি চাই তাহলে যদি এদেরকে একটু সামনে করতে হবে। তোমরা কি খাবে? আরে বাবা বোকন তো যাবে, কিছু কিছু খাওয়ার চেষ্টা করো। কি কি খাবা তোমরা?
ঠান্ডা ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে, আমি খাওয়াবো, থাকো। আচ্ছা কি খাবে কি খাবে? এখানে পাঁচ টাকা দামের কিছু আছে ভাই এখানে? তাহলে দেন তো। আচ্ছা দেন হাত কিনুন, দেন পাঁচ টাকা হাত কিনুন, কয়টা যাবে হিসাব করে রাখেন। এই উরুকে উরুকে এদিকে আও, এদিকে এদিকে আও। হ্যাঁ ভিডিওটা পিছন দিকে ধরো, এদিকে ধরো, নাচো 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 নাচো।
ক্যামেরা জুম করলেনি।
যাও না, যাও ওদিকে যাও,
শিশির ভাই, শিশির ভাই।
যাও ওদিকে যাও, যাও।
ও তোর বোন কো? যাও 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 যাও, খেতে পারবে না। যাও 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 যাও, তাহলে যা।
এই ভিডিও মধ্যে কিন্তু উঠছে শালারা দুইটা করে নিলে।
আইসক্রিম দাও।
ঠিক না?
যাও যাও যাও, আর না যাও। জানি
আমরা দুজন দুটা নিবো।
এটা নি।
ওটা
হ্যাঁ, আর ওকে দাও, আর দুটো দাও, ওকে দুজন দুটো দাও। সবার।
ওই ভাই, ওই আটকাইলাম।
ভাই, আরেকটা প্যাকেট দাও,
শিশির ভাই নিয়ে সবাই লাইক কমেন্ট করবেন, লাইক শিশির ভাই নিয়ে সব দোয়া করবেন।
আরেকটা প্যাকেট দাও। আপনারা সবাই চুপ করেন,
শিশির
আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভালো একটা ভালো একটা সেলিব্রিটি হতে পারি, ভাইরাল হতে পারি, এই দোয়াটা করবেন কিন্তু, ঠিক আছে? দোয়া করবেন তো?
আর শিশির ভাই শিশির ভাইয়ের পাশে থাকবেন, শিশির ভাইয়ের পাশে থাকবেন।
আচ্ছা ইনশাআল্লাহ। এটাকে দেয় নেই, এটাকে তাহলে কি হেরাই কিন্তু আসবে না।
এই যারা যারা নিছো তারা ভাগে যায়। এই তোরা নিছো সব ভাগে যা।
এলা দিছি, সবই দিছি,
এই ভাগে যা, ভাগে যাও, ভাগে যাও, জি জি নিচে ভাগে যাও।
দিছি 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 আমি সব।
রাখো।
মারবো কিন্তু।
আমি নেই গে।
ওই বাবা তোর বাবা ভাই গো।
এই আচ্ছা, লাস্টে একটা। এই যে শুনেন, আমি কিন্তু নির্বাচনে দাঁড়াই নাই, কিন্তু একজন শিল্পী শিল্পী মতো দাঁড়াইছি, বুঝছেন? দোয়া করবেন আমি যেন ভাইরাল হই, ঠিক আছে? দোয়া করবেন তো?
আচ্ছা আচ্ছা, আমরা সবাই দোয়া করব।
আচ্ছা, আইসক্রিম খেয়ে ঠান্ডা হবেন।
হবে।
ওকে,
এই চা নিয়ে আয়।
আর কেউ নাই না? আর কেউ নাই?
না না না,
আর কেউ নাই?
এই আরো কেউ আছো?
দেশের বাইরে দর্শক।